চীনের সামরিক হুমকি মোকাবেলায় তাইওয়ান সফলভাবে তাদের প্রথম নিজস্ব সাবমেরিন নারওয়াল এর সমুদ্র পরীক্ষা সম্পন্ন করেছে। আন্তর্জাতিক চাপ ও নানা বাধা সত্ত্বেও আমেরিকা ও ব্রিটেনের সহায়তায় এটি তৈরি করা হয়েছে। দু হাজার সাতাশ সালের মধ্যে আরও দুটি সাবমেরিন তৈরির লক্ষ্যে নিয়ে নিজেদের সমুদ্রসীমা সুরক্ষিত করতে চাইছে দেশটি। চীন সবসময় তাইওয়ানকে নিজেদের অংশ মনে করে এবং মাঝে মধ্যেই হুমকি দেয়। সেই হুমকি মোকাবেলা করতেই তাইওয়ান নিজেদের সামরিক শক্তি বাড়াতে এই সাবমেরিনটি বানিয়েছে। মজার ব্যাপার হলো, এর আগে তাইওয়ানের যে দুটি সাবমেরিন ছিল সেগুলো অনেক পুরনো, প্রায় চল্লিশ বছর আগের নেদারল্যান্ডস থেকে কেনা। এই সাবমেরিনটি তৈরি করা মোটেও সহজ ছিল না। আন্তর্জাতিক রাজনীতি আর চীনের চাপের কারণে তাইওয়ান অনেক সমস্যার মুখে পড়েছিল। তবুও আমেরিকা ও ব্রিটেনের মতো দেশ কারিগরি সহায়তায় তারা এটি তৈরি করতে সক্ষম হয়েছে। তাইওয়ান সরকার মোট আটটি সাবমেরিন বানানোর পরিকল্পনা করেছে, যার মধ্যে নরওয়েল হলো প্রথম। প্রেসিডেন্ট লাই চিং-তে দেশের সুরক্ষার জন্য দু হাজার পঁচিশ সালে বাজেট প্রতিরক্ষা খাতে কয়েকশো কোটি ডলার বরাদ্দ বাড়িয়েছেন। যদিও প্রথম সাবমেরিনটি তৈরি করতে কিছুটা দেরি হয়েছে, তবুও তাইওয়ানের নৌবাহিনী এখন অনেক বেশি আত্মবিশ্বাসী।